Let's come back to our issue.
Okay okay, of course.
সেটা হচ্ছে যে why Bangladesh and what is the interest in Bangladesh?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে তাদের ইন্টারেস্টটা কি, সেটা বোঝাটা খুব জরুরি। পনেরো বছর ধরে কেন শেখ হাসিনাকে তারা পেলে পুষে রাখলো এবং এখনও কেন শেখ হাসিনা ইন্ডিয়াতেই আছে, এখনও তারা চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হোক, এটা কেন চায়? এটা চাওয়ার পিছনে উদ্দেশ্যটা খুব পরিষ্কার। ওই যে শিলিগুড়ি করিডোর, খুব চিকন একটা জায়গা, চিকেন নেক।
চিকেন নেক,
ওই চিকেন নেক দিয়ে তাদেরকে সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ রাখতে হয়। আচ্ছা, এখন এই শিলিগুড়ি করিডোরের উপরেই হচ্ছে তিব্বত। তিব্বতে চাইনিজ প্রভাব অত্যন্ত প্রকট, অ্যাকসেপ্ট করে নিছে, ইন্ডিয়া অ্যাকসেপ্ট করে নিছে। এখন এই চিকেন নেকের শিলিগুড়ি করিডোরের ঠিক উপরে চায়না এসে পৌঁছায় গেছে অলরেডি, তাই না?
হুম হুম হুম।
কেন এখানে এসে পৌঁছাচ্ছে, ইন্টারেস্টটা কি? কারণ এই চিকেন নেক যদি কাট হয়ে যায় তাহলে আসলে সেভেন সিস্টার্সের সাথে মেইনল্যান্ড ইন্ডিয়ার যোগাযোগের আর কোনো ওয়ে কি আছে? আছে, থ্রু বাংলাদেশ.
ও, ওটাই প্ল্যান করতেছে,
অল্টারনেটিভ.
যে corridor,
You miss the train but you have the bus. এই জন্যই এত করিডোর, ট্রানজিট এত কিছু জন্য দরকার। এবং এটা ওরা কবে থেকে প্ল্যান করছে?
ও মাই গড,
নাইনটিন সেভেন্টি ওয়ানে একবার ট্রাই করছিল। আমাদের দেশ স্বাধীন হওয়া মাত্র ইন্ডিয়া একবার ট্রাই করছিল, ডিসি এসপি ওদের পাঠানো পাঠায় দিছিল বিভিন্ন জেলায়।
হুম।
ওরা চাইছিল যে সিকিমের মতো টেকনিকে, মানে একই রকম টেকনিক অ্যাপ্লাই করে বাংলাদেশকে যদি একটা করদ রাষ্ট্র বানায় ফেলা যায়। বাট তখন তো মুক্তিযোদ্ধারা কেবল এই যে আমাদের যেরকম ভাইব আসছে, তখন মুক্তিযোদ্ধাদের ওই ভাইব তখন তুঙ্গে।
হুম।
ওই ওই প্রপোজাল টের পাওয়া মাত্র মুক্তিযোদ্ধারা একটা ক্লিন পালস দিছে যে এখনো কিন্তু অস্ত্র জমা দেই নাই। দেয়ার আর টেলিগ্রামস ইন্দিরা গান্ধীর কাছে জেনারেলরা পাঠাইছে যে no, it's not possible, this মুক্তিযোদ্ধাস এরা মাত্র নয় মাস হলো যুদ্ধ করে ব্যাটেল হার্ডেন্ড অবস্থায় আছে, এই অবস্থায় পাকিস্তান নব্বই হাজার সৈন্য নিয়ে পারে নাই, আর তুমি এখানে এসে যদি আরেকবার ট্রাই করো তাইলে এখানে জাহান্নাম হয়ে যাবে, সম্ভব না। এই এই জাতি অন্যরকম, এরা সাবজুগেটেড হইতে চায় না, পোংটা জাতি, ঠিক আছে।
রেজিলিয়েন্ট।
তখন তারা কি চিন্তা করলো, ওকে তাহলে দখল করার দরকার নেই, টেরিটোরিয়ালি দখল করার দরকার নেই, বাট ওইরকম একটা গভর্নমেন্ট আনো, যেই গভর্নমেন্ট আনলে পরে আমরা আমাদের ট্রানজিট পাবো, আমাদের রেলগাড়ি যাবে।
ওকে,
আপনি কি জানেন ফেনীতে একটা ব্রিজ উদ্বোধন করতে মোদি আসছিল বাংলাদেশে? একটু গুগল করে দেখেন, আসছে। তাহলে ফেনীর একটা ফেনীর ছাগল নিয়ে ব্রিজ উদ্বোধন করার জন্য মোদির কেন বাংলাদেশে আসতে হবে? কারণ that is the bridge, যেই ব্রিজটা দিয়ে চিটাগং পোর্ট থেকে মালামাল ত্রিপুরাতে পাঠানো যাবে। That is another chicken neck, ওটা আমাদের চিকেন নেক।
চারদিক থেকে India. হ্যাঁ হ্যাঁ, ফেনীর কিন্তু চারদিকে ইন্ডিয়া, তিন দিকে মনে হয় না?
ওকে, মানে ওদিকটা পুরোটা তিনটা দিকেই ইন্ডিয়া, আর এই পাশে তো বঙ্গোপসাগর।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
নাও এই জায়গাটায় যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে ট্রানজিট এবং করিডোরগুলো তারা গেইন করার চেষ্টা করতেছিল, এইটা তো জিয়াউর রহমানের কাছ থেকে সম্ভব ছিল না পাওয়া, কারণ স্ট্র্যাটেজিক্যালি জিয়াউর রহমান কিন্তু ওয়াজ ভেরি সাউন্ড, সে এটাতে অ্যাগ্রি করতো না, ঠিক আছে? তো এরপরে এরশাদ চলে আসলো। Ershad at the end of the day he was also a soldier general না, he also could not do anything against the will of the nation. Then they required someone যে তাদেরকে এই অ্যাডভান্টেজটা দিবে। নাও নাফিস ভাই, you try to understand যে আপনি একটা বিশাল, মানে আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, ধরেন আমি কথার কথা বলতেছি, আপনার ফ্যামিলিতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনি ছিলেন ইউএসএতে, আমি ইন্ডিয়াতে আমার বাসায় আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে? আপনার স্পাউসকে চাকরি দিলাম, আপনার বাচ্চা দুটাকে এখানকার স্কুলে পড়ার সুযোগ করে দিলাম, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর আপনি থাকবেন। আমি আস্তে আস্তে আপনাকে বুঝাইলাম, এই যে আপনাকে জায়গা দিচ্ছি, থাকার জায়গা দিচ্ছি, তার বিনিময়ে কিন্তু আমি একসময় একটা জিনিস চাইবো, দিয়েন কিন্তু। তখন কিন্তু আপনি মিডিয়ার সামনে বলতে আর লজ্জা লাগবে না যে ইন্ডিয়াকে যা দিয়েছি।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
Can you relate now?
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আমরা আমার কাছে নিজেকে এত বোকা লাগতেছে।
<laughs>
আপনি তো আর্মিতে ছিলেন। সো।
অনেক মানুষ বুঝতো, বুঝে তখন।
We were silenced. আপনি না, আমি আপনি আমাকে বলেন যে Brigadier Azmi, one of the finest মানে military officer Bangladesh Army could ever produce, আয়নাঘরে ছয় সাত বছর থাকলো না? লেফটেন্যান্ট কর্নেল হাসিন, মেবি স্বাধীন বাংলাদেশের ওয়ান অফ the বীর বীর বিক্রমণী, বীর বিক্রম, বীর প্রতীক, মানে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া অফিসার, সার্ভিং অফিসার, সার্ভিং থাকা অবস্থায় তুলে নিয়ে মানে আয়নাঘরে নিয়ে গেল না? কেউ জিজ্ঞেস করছে যে কিরে, সার্ভিং অফিসারটা কোথায় চলে গেল? So that was the situation, overall country situation. এই জন্যই তো ছাত্ররা যেটা করছে, আমি ছাত্রদেরকে ডিউ ক্রেডিট দেই, but main credit goes to Almighty Allah.
এত অশ্রু মানুষের, এত মানে মনে কষ্ট। Sometimes I think why I left army. I had a lot of uh, a lot to give to army. I was already giving.
Yeah.
I was already giving. Then suddenly what happened?
কেন ছাড়ছেন army?
Oh, that is another personal story, but uh, uh, it was overall situation. আমি বুঝতেছি।
আপনি যেগুলো বলতেছেন, এতক্ষণ ধরে যা বললেন, এইটার সাথেই তো মনে হয় এগুলো রিলেটেড ছিল যে আপনি যে কারণে আসলে
এক্স্যাক্টলি,
মানে আপনারা আর্মির মধ্যেও জিনিসগুলো বুঝতেন, মানে সবকিছুই।
ছাড়তে।
definitely. Now you have the choice. Either you become part of the corruption, accept it, get benefited, or you become numb, behave that you are not understanding anything. আপনি উট পাখির মতো মিলিটারি যে জিনিসপত্রগুলো আছে, বেসিক সোলজারিং আছে, ওখানে নাক গুজে পড়ে থাকেন, ওখানে থাকতে পারবেন আপনি। আর্মি এত বড় একটা অর্গানাইজেশন, এটাতে আপনি নিজেকে ব্যস্ত রাখার কাজের অভাব নেই। Or you can say no, sorry, thank you, I quit.